যা ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেল। এবার ঢাকায় ঢুকছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর পুত্র। ইউনূসের গদি আর কতদিনের? বাংলাদেশের প্রস্তুতি নিচ্ছে ফের পালাবদলের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ চালাচ্ছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেই সরকারের স্থায়িত্ব আর বেশি দিন নয়। বাংলাদেশের নির্বাচিত সরকার এবার আসবে, আর তার আগেই বাংলাদেশে ঘটতে চলেছে বড় কিছু। হ্যাঁ, দীর্ঘ ১৭ বছর পর এক বিশেষ ব্যক্তি পা রাখতে চলেছেন বাংলাদেশে। জানেন তিনি কে? তবে কি এখান থেকেই পালা বদলের সূচনা হতে চলেছে বাংলাদেশে? দেখুন, শোনা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। বাংলাদেশে ফিরে আসতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আগামী জুলাই মাসে দেশে ফিরতে পারেন খালেদা পুত্র। ১৭ বছর পর তিনি বাংলাদেশে ফিরতে পারেন। ওপার বাংলায় জোর জল্পনা, ইউনূসকে সরিয়ে এবার বাংলাদেশের গদিতে বসতে চলেছেন তারেক রহমান। গত ১৩ই জুন লন্ডনে মোহাম্মদ ইউনূস দেখা করেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে। এরপরই মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজের অবস্থান থেকে সরে আসেন। ২০২৬ সালের এপ্রিল মাসে নির্বাচনের কথা বলেছিলেন তিনি। বিএনপি দাবি জানিয়েছিল চলতি বছরের ডিসেম্বর মাসে নির্বাচন হোক। ইউনূস তারেক রহমানের সাক্ষাতের পরই সুর নরম করে ইউনূস জানান যে রমজানের আগেও নির্বাচন হতে পারে। শোনা যাচ্ছে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসেও নির্বাচন হতে পারে। এদিকে ইউনূসের সঙ্গে সাক্ষাতের পরই শোনা যাচ্ছে বাংলাদেশে ফিরে আসতে পারেন খালেদা জিয়া ও জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান। ২০০৮ সালে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতেই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তারেক রহমান। হাসিনা সরকার সেই সময় তারেকের বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা করেছিলেন। শাস্তি থেকে বাঁচতেই তারেক দেশ ছাড়েন। হাসিনা সরকারের পতনের পর একে একে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলি খারিজ করতে শুরু করা হয়। সম্প্রতি তারেকের স্ত্রী জুবেদা বাংলাদেশে আসেন। জল্পনা শোনা যাচ্ছে তারেক রহমানও এবার বাংলাদেশে ফিরে আসতে পারেন। গুলশানের বাসভবনেই থাকবেন তিনি। এই জল্পনা নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারেক রহমানের বাংলাদেশে ফেরায় কোনো বাধা নেই। তারেক যখন ইচ্ছে বাংলাদেশে ফিরে আসতে পারেন। অন্যদিকে লন্ডন সফর থেকে ফিরে আসার পর থেকেই বাংলাদেশের জামায়াতে ইসলামী এবং এনসিপির মতো দলগুলি মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। তাদের অভিযোগ, ইউনূস বিএনপির কথা মতো নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন। তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয় তার পিতার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া জেলা কমিটির সদস্য হিসেবে যোগদানের মাধ্যমে। ১৯৯১ সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি তার মা খালেদা জিয়ার সঙ্গে নির্বাচনী প্রচারণায় অংশ নেন। ২০০১ সালের নির্বাচনেও তিনি খালেদা জিয়ার নির্বাচনী প্রচারণার পাশাপাশি দেশব্যাপী পৃথকভাবে প্রচারণা চালান, যা তার সক্রিয় রাজনৈতিক জীবনের সূচনা করে। ২০০২ সালে তিনি দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্ব পান এবং এরপরেই দেশব্যাপী দলের নেতাকর্মীদের সঙ্গে ব্যাপক গণসংযোগ শুরু করেন। Bureau report, Bangla digital TV.